লক্ষীপুরের ফুলের তলে শনিবার সমাজেলার উদ্বোধন করলেন Cachar এর অভিভাবক মন্ত্রী জয়ন্তমল্ল বরুয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায়, উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, Silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তী, Cachar এর জেলা শাসক মৃদুল যাদব, লক্ষীপুরের সহ জেলা কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অভিভাবক মন্ত্রী জয়ন্তমল্ল বরুয়া তার বক্তব্যে বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গতিশীল নেতৃত্বে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার সমান উন্নয়ন হচ্ছে। তিনি বলেন, রাজ্যের প্রতিটি অঞ্চলের সমানভাবে উন্নয়ন হচ্ছে, কোনো অঞ্চল পিছিয়ে নেই। তিনি আরও বলেন, বরাক উপত্যকা ছাড়া আসামের উন্নয়ন যাত্রা অসম্পূর্ণ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার সমান উন্নয়নের জন্য সক্রিয়ভাবে কাজ করছেন। লক্ষীপুরের সমজেলার উদ্বোধন এরই অঙ্গ। স্থানীয় বিধায়ক কৌশিক রায়ের উন্নয়নমূলক কাজকর্মের প্রশংসা করেন মন্ত্রী। এদিকে লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায় তার বক্তব্যে লক্ষীপুরকে সমজেলার মর্যাদা দেওয়ায় আসাম সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, আজ লক্ষীপুরবাসীর জন্য একটি ঐতিহাসিক দিন। মুখ্যমন্ত্রীর কাজের প্রশংসা করেন তিনি। Bureau report, daily Barak.
একটা অত্যন্ত অসপিশিয়াস দিন, খুব ভালো দিন। আর এই ভালো দিনে লক্ষীপুরের জন্য আরো একটা ভালো খবর আছে যে আপনারা আজকে থেকে, আজকে 5 অক্টোবর আর নবরাত্রির এই তৃতীয় দিনের থেকে আপনারা সমজিলা হয়ে গেলেন। সমজিলা মানে জিলার সমপর্যায় হয়ে গেলেন। এখানে আজকে আমি সমজিলা কার্যালয় উদ্বোধন করছি। সমজিলা আয়ুক্ত এখানে আজকে থেকে অফিসে বসবে। আপনারা সবাই 1992 থেকে সাব ডিভিশন হয়েছিল। সাব ডিভিশনের কাজ কিভাবে চলে আপনারা জানেন। তারপরেও সাব ডিভিশন চলার পরেও ছোট ছোট কাজের জন্য আপনারা Cachar জেলা কার্যালয়, জেলা অফিসে যাওয়ার প্রয়োজন হয়েছিল। তখন জমির পারমিশন, ছোট ছোট পারমিশনের জন্য, ছোট ছোট কাজের জন্য, পঞ্চায়েত বিভাগের কাজের জন্য, বিভিন্ন কাজ, এই কাজগুলোর জন্য আপনারা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যাওয়ার প্রয়োজন ছিল। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দায়িত্ব লওয়ার পরে একটা নতুন চিন্তা চর্চারে কিভাবে জনসাধারণকে প্রশাসনের নিকটে নেওয়া যায়, প্রশাসনের সঙ্গে কাজ করার সুবিধা দেওয়া যায়, এই চিন্তাটা করা মিনিমাম গভর্নমেন্ট, ম্যাক্সিমাম গভর্নেন্স, ছোট গভর্নমেন্ট চলে আর তত মানুষকে প্রশাসনের কাছে নিতে পারে, বেশি মানুষকে প্রশাসনের কাছে নিতে পারে, তার জন্য কাজ করছিল।
আমার আসামে বহুত জায়গা ছিল, বিভিন্ন জায়গায় সাব ডিভিশনের ডিমান্ড ছিল যে আমাকে একটা সাব ডিভিশন লাগে, মহকুমা লাগে, এরকম ডিমান্ড ছিল। যে জায়গায় সাব ডিভিশন ছিল এই জায়গায় বহুত কাজ হয় না, ডিস্ট্রিক্টে যাইতে লাগে। আর যখন গ্রামের মানুষ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যায় তো যাওয়া আসার একটা খরচ, একদিনে কাজ হয় না, 2-3 দিন যাইতে লাগে, তখন হোটেলে থাকতে লাগে। তারপরে নিজের গ্রাম থেকে থেকে বাইরে যায়, তখন মাঝে মধ্যে দালালের পাল্লায় পড়া যায়, দালালের চক্করে বহুত খরচা হয়ে যায়। আর সব জায়গায় এরকম দালাল সৃষ্টি হয়ে যায় যে সাধারণ মানুষের প্রশাসনের কাছে যেতে পারে না। ওই জন্য আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দায়িত্ব নেওয়ার পরে চেষ্টা করছিল কিভাবে প্রশাসনকে জনসাধারণের নিকটে নেওয়া যায়। এই প্রশাসনক জনসাধারণের নিকটে নেওয়ার সবচেয়ে বড় স্টেপটাই হইল সমজিলা। মুখ্যমন্ত্রী মহাশয় যখন আমার আসামের নতুন ডিলিমিটেশন হইল, তারপরে একটা কথা বলল যে আমি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার ছাড়া সব বিধানসভায় সব এলএসিতে একটা একটা সমজিলা নির্মাণ করবে। যে সমজিলা মহকুমা নাই, এটা জেলার ইকুইভ্যালেন্ট। জেলার যে যে পাওয়ার থাকে মোটামুটি ভাবে 90% পাওয়ার এই সমজিলায় আসতে যাবো, আর সমজিলায় হবে। আর
লক্ষীপুর মহকুমা হিসাবে ছিলাম। আজকে দিনে আমরা জেলা সমজেলার স্বীকৃতি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদেরকে দিয়েছেন। সমজেলাতে লক্ষ্মীপুরকে উন্নতিকরণ করা হয়েছে। এই জন্য আজকের দিন আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন, অত্যন্ত গর্বের দিন। আমি প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাই যে গত বছর যখন ডিলিমিটেশনের প্রক্রিয়া শেষ হয়, তো আসামে একটা ব্যাপক প্রশাসনিক সুধার, যেটাকে আমরা বলি অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস, উনি শুরু করেন। এবং এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসের মধ্যে অন্যতম একটা ছিল যে আমরা বিগত অনেক সময় থেকে লক্ষ্মীপুর বলুন বা বিভিন্ন জায়গাতে মহকুমার জন্য অনেক লোক ধর্ণা আন্দোলন বিভিন্ন করেছিলেন। আমরা এই লক্ষ্মীপুরের মানুষও বিভিন্ন সময় ধর্ণা আন্দোলনের মাধ্যমে আমরা মহকুমা পেয়েছিলাম। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের দূরদর্শিতাকে আমি ধন্যবাদ জানাই যে উনি নিজে নিজে চিন্তা করলেন যে আমরা বিধানসভা ভিত্তিক আমরা আমাদেরকে প্রথমে উনি বলেছিলেন যে আমরা উপজেলা হিসাবে উন্নতিকরণ করব। আর পরবর্তীকালে আমরা দেখলাম যে 69টি, 79, 79 উপজেলা গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু গত কয়েকদিন আগে আসাম মন্ত্রিসভার যে বৈঠক হয়, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে আমরা এটাকে উপজেলা নয়, আমরা সমজেলা, ইকুইভ্যালেন্ট ডিস্ট্রিক্ট, কো ডিস্ট্রিক্ট হিসাবে আমাদেরকে উন্নতিকরণ করা হয়েছে। এই জন্য পুরো লক্ষ্মীপুরবাসীর তরফ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের দিন জেলা শাসক মহাশয়, জেলা আয়ুক্ত মহাশয় বলেছে যে আমরা মহকুমা হিসাবে আমাদের কি ছিল, নতুন সহজেলা হিসাবে আমরা কি পাবো। আমরা আজকের দিনে বলতে পারি যে লক্ষ্মীপুরবাসী আমরা নতুন অধিকার, প্রশাসনিক অধিকার আমরা পেয়েছি। আমরা আজকের দিন এই 5 অক্টোবর নবরাত্রি চলছে, আর এই দিন আজকের দিন আমাদের জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের দিন। এই জন্য যেভাবে 1992 সালের 1 এপ্রিল প্রথম এসডিও হিসাবে এনসি চৌধুরী মহাশয় লক্ষ্মীপুরের এসডিও হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন, যেটা আমাদের জন্য আনন্দের দিন ছিল। তার চেয়ে আজকের এই বড় দিন, যে দিন 5 অক্টোবর, যেদিন আমরা মহকুমা থেকে উন্নতিকরণ করে আমরা সমজেলায় পেয়েছি। আর আগে যাকে মহকুমা শাসক আমরা বলতাম, এখন থেকে আমরা সহ জেলা আয়ুক্ত হিসাবে ধ্রুবজ্যোতি পাঠক ওনাকে দায়িত্বভার উনি গ্রহণ করেছেন। এই জন্য আজকের দিন থেকে আমরা কো ডিস্ট্রিক্ট হিসাবে আমাদের কাজকর্ম আমরা চালিয়ে যাব। এই জন্য আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
অস্বীকার করার কথা নয়। তো এই ক্ষেত্রে আজকের দিনে আমাদের প্রয়োজনীয়, আমাদের সত্যিকার অর্থে যেখানে আমাদের নিত্যদিনের কিছু কাজ থাকে, সব কাজ আজকের দিনে এই লক্ষ্মীপুরের ফুলের তলে হবে। কাজে এই ক্ষেত্রে আমাদের এই 5 তারিখটা আমাদের লক্ষ্মীপুরবাসীর জন্য শুধু আজকে নয়, লক্ষ্মীপুরের ইতিহাসে, Cachar এর ইতিহাসে, আসামের ইতিহাসে এক স্বর্ণাক্ষরে খোদাই করা হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে বলার অপেক্ষা রাখে না, লক্ষীপুর আজকের দিনে ক ডিস্ট্রিক্ট হয়েছে। আর এই পরিকল্পনা আমার আপনার নয়, এই পরিকল্পনা আসামের মুখ্যমন্ত্রী শ্রদ্ধার হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় আসার পরে আসামে প্রত্যেকটা সমষ্টিকে কিভাবে উন্নত করা যায় তার যে প্রয়াস আরম্ভ করেছেন, কিছু সংখ্যক প্রয়াসের কথা আমাদের সম্মানিত বিধায়ক এখানে বলেছেন, কিন্তু আজকের যে প্রয়াস, এই প্রয়াস আগামী দিনে ভবিষ্যৎ নির্মাণ করবে।
वो आप लोगों को lakhipur सब कोर डिस्ट्रिक्ट में उपलब्ध कराई जा सकेंगी। हमारे सरकार के नियम के मुताबिक लगभग 15 सेवाएं, 15 डिपार्टमेंट कोर डिस्ट्रिक्ट को पावर दिए गए हैं, उनको अधिकार दिए गए हैं कि वो सरकारी सेवाएं और अधिकार कर सकें। उसमें विभिन्न डिपार्टमेंट का मैं नाम बता देता हूं कि जो जो डिपार्टमेंट की जो पावर्स दिए गए हैं वो रेवेन्यू डिपार्टमेंट, उसमें आरकेजी ब्रांच, जिसमें land record correction, disaster management जिसमें relief and rehabilitation, revenue collection जिसमें अपॉइंटमेंट ऑफ गांव बूढ़ा, साथ ही साथ reclassification of agriculture land, land advisory committee, issue of land sale permission, appointment of mauzadars and transfers of LM within sub district, land reform branch जिसमें अर्बन सीलिंग टेनेंसी एक्ट आता है, साथ ही साथ मजिस्ट्रेसी और एडमिनिस्ट्रेशन ब्रांच पूरी तरह से सब कोर डिस्ट्रिक्ट को विकेंद्रीकरण कर दिया गया है।